আর শাকিব খান।
আবার জায়েদ খান কি দোষ করলো?
না না, সবাইকেই তো দিতে চাইলাম। এখন এখন মনে করেন আপনারা বাঁচতে বললেন তো বেছে দিলাম, সবাইকেই দিতে চাই, কিন্তু আগে ওনাদেরকে দিতে চাই।
না, বিনা টাকায় দিতে চান কোন নায়ককে?
বিনা টাকায়, বিনা টাকায় কাউকে দিতে চাই না, আমার টাকার
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি ভাই।
আচ্ছা আপু,
দরকার।
হ্যাঁ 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 করেন।
আপু, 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 অনেকে হচ্ছে আপনি যখন আপনার মেয়েকে নিয়ে ভিডিও বানাতেন তখন অনেকে অনেক পেজে বলা হতো যে সে মেয়েটাকে মারে, সে
আচ্ছা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 বলে কেন?
ঠিকমতো যত্ন করে না। এই জিনিসটা কিভাবে বলতে চান?
ওই যে আমি বললাম আমার শত্রুটা, উনি আর কি এটাকে আর কি এটা এটা চাচ্ছে এরকম আর বড়ভাবে আকারে ই করে আমার বাজে প্রমাণ করে। তো আমি তো বাজে হচ্ছি না, আমার মেয়েও ভাইরাল হয়ে যাচ্ছে। আমার মেয়েও এখন আমাকে, মেয়েকেও ব্রাইডাল শুটে ডাকে, আমাকেও ডাকে। তো আমার মেয়েকেও দুদিন পরে আল্লাহ বাঁচায় রাখলে আমার মেয়েও ব্রাইডাল শুট করবে, আমিও করবো।
আচ্ছা, কেউ কেউ বলতেছে যে আপনার মেয়ে এখন পর্যন্ত কথাই বলতে পারতেছে না, কেউ কথা
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি ভাই।
হ্যাঁ, না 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 না, কথা বলে, প্রচুর কথা বলে।
বলতেছে না কেন? এই জিনিসটা একজন মা হিসেবে কেমন দেখেন?
ওই যে ওরে জিজ্ঞেস করেন, প্রচুর কথা বলে, কিন্তু ক্যামেরার সামনে আসলে না ধুম ধরে যায়, এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, শোনেন আমি বলি, আপনি যেহেতু আপনার সন্তানকে আপু,
আর ওর তো এই যে 16-15 মাসে পড়ছে, এই 3-4 দিন হলো আর কি, সরি 15 মাস যে 16 মাসে পড়ছে, যে 3 দিন 4 দিন হয়েছে।
আচ্ছা আপনি আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ান, কিন্তু কিছুদিন আগে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনার ঢাকনা দিয়ে বডির উপরে ঢাকনা দিয়ে ভিডিও করছিলেন, এই ভিডিওটা কেন করছিলেন?
ওই যে আমাকে ঠেট দিছিল যে আমার ভাত খাওয়া ভিডিও, খাবার ভিডিও দেওয়া যাবে না, এরকমের প্রায় এভাবে খাই কেন।
কি মানে ঠেট দিচ্ছে দেখে? হ্যাঁ বলেন।
আমার অ্যাসিস্ট্যান্টের কাছে ফোনে আমার যেই ইয়েতে টিকটক বা ফেসবুকে আমার যেই কন্ট্যাক্ট নাম্বারটা যে ভাইরাল করা আছে, তো সেই নাম্বারে ফোন দিয়ে সবসময় বলে যে মেয়েকে এরকম করে কে, মেয়েকে তোরা পালিস, মেয়েকে তোদের, আবার আমি ভাত খাই কে এমনে, আবার এইভাবে ওরে কিন্তু দুনিয়া ছাড়া কইরা দিব। তো এগুলোর নাম্বারও কিন্তু কিছু আছে আমার কাছে আগে।
আমার প্রশ্নটা ছিল কি, আপনি উলঙ্গ অবস্থা, অর্ধ উলঙ্গ অবস্থায় ঢাকনা বডির উপরে রেখে ভিডিও করছিলেন, মানে এটা কিসের জিদ?
এটা আমি জিদ করে করছি, এটা আমি জিদ করে করছি।
সোশ্যাল মিডিয়া আপনাকে দেখে মানুষ কিছু শিখবে, সেখানে আপনি নোংরামি টাইপের ভিডিওগুলো যে আপলোড করতেছেন, মানে এটা কি শিখাচ্ছেন আপনি?
জি না না, শিখবে না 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 না, আমি কখনোই নোংরামি টাইপের করতেছি না, এর থেকে বেশি করতেছে অন্য মানুষ।
এই বিষয়টা বলেন না। আপনি যেটা ছিলেন এরকম আমার মনে হয় না, আমার চোখকে দেখছে আপনি এইখানে দুইটা ঢাকনা লাগায় রাখছিলেন, ঢাকনা লাগায় আপনি কেন অর্ধ উলঙ্গ হয়ে ভিডিও করবেন?
না না, অবশ্যই আপনার সাথেই তো ঘুরে এরকমের মানুষ। না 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 না, শুনেন, এটা খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা জিনিস করছি।
এগুলাতে কি বুঝান আপনি? আপনার পোশাকই ছিল না, শুধু দুইটা ঢাকনা ছিল।
আমাকে হ্যাঁ ঢেকে রাখছি, এটা খুব সুন্দর লাগতেছিল, ঢেকে রেখেছি।
ঢাকনা দিয়ে ঢেকে রাখছেন কেন? তা ওইটাই ফেলে দিতেন আপনি। এগুলা বাচ্চাদেরকে শিখাইতেছেন সবাই ঢাকনা দিয়ে ভিডিও করুক।
না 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 না, বাচ্চাদেরকে না না, অনেক মানুষে গোপনে অনেক কিছু করতেছে, অনেক কিছু চলতেছে। তো আমি লাইফে শুনেন, আপনি যদি সাংবাদিক হয়ে থাকেন, আপনি সাংবাদিক কিনা জানি না, যে সাংবাদিক হয়ে থাকেন, অনেক কিছু গোপনে হইতেছে, এগুলো কেন ধামাচাপা দিচ্ছেন?
আর মানুষের গোপনে করে, আপনি ওপেনে করবেন।
কারা গোপনে করে বলেন?
আপনাদেরই আশেপাশে হচ্ছে, কেন ধামাচাপা দিচ্ছেন দিচ্ছেন কেন?
না, আপনি গোপন জিনিসটাকে আপনি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যে আনছেন কেন?
হ্যাঁ, আপনি ওপেনে কেন?
হ্যাঁ, রাইট রাইট।